ফ্রেন্ড, আজকে চলে এসেছি একদম নতুন একটি জায়গায়, খুলনা বিভাগীয় জাদুঘর। এখানে আদৌ আমি জানতাম না এখানে কি কি আছে এবং নতুন ফার্স্ট টাইম আজকে আসছে এবং আমার সঙ্গে আসছে আমার ক্লাসমেট হাসিব ভাই। সো আজকে টুকিটাকি এই বিষয়ে আপনাদেরকে ধারণা দেব এবং আজকে নতুন তথ্যের মাধ্যমে আজকের ব্লগটি সাজিয়েছি। যদি অবশ্যই পছন্দ হয় একটি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
Welcome. Khondokar Vlog.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে যাচ্ছি, আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন থাম্বনেল দেখে যে আজকে নিয়ে আলোচনা করা হচ্ছে এবং আজকে চলে এসেছি আমি Khulna শহরে এবং যাচ্ছি বিভাগীয় জাদুঘর। এই জাদুঘরটি অবস্থিত Khulna শিববাড়ির জিয়া পাবলিক হলের অপোজিটে এটা অবস্থিত Khulna জাদুঘর। সো আমরা ইতিমধ্যে স্থানে চলে এসেছি। জাদুঘরটি 1998 সালে প্রতিষ্ঠিত হয়। আর এই জাদুঘরটি সপ্তাহে রবিবার বন্ধ থাকে এবং সোমবার হাফবেলা বন্ধ থাকে। টিকিট মূল্য 10 টাকা প্রতিজন। সো সামনে দেখতে পাচ্ছেন ঢেকি, পুরোনো আমলের সেই ঢেকিটা দেখতে পাচ্ছেন। সো এখানে আসলে আপনারা কি কি দেখতে পাবেন এবং তার মধ্যে সব খুলনা বিভাগের মধ্যে সব জেলার ঐতিহাসিক জিনিসপত্রগুলো এখানে স্থাপন করা হয়েছে, যেগুলো সংস্করণ করে আরও সুন্দর করে আলোকিতময় করে এগুলো উপস্থাপনা করা হয়েছে। সেগুলোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছি এখানে কিছু ছবি দেওয়ালে রয়েছে এবং এখানে পোড়ামাটির ফলক দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং আমরা দ্বিতীয় তলায় যেয়ে আপনাদের পুরোটা দেখাচ্ছি। অবশ্যই এখানে দ্বিতীয় তলায় ক্যামেরা বা ফোনতে ছবি তোলা নিষিদ্ধ, তারপরও আপনি বলে নিলে ভালো হয় এবং যতটুকু সম্ভব পারমিশনটা নিয়ে নেবেন।
অ্যাট লাস্ট আমরা দ্বিতীয় তলায় চলে এসেছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক গেটের অপোজিটে দাঁড়িয়ে ক্যামেরাটা অন করছি, ভেতরে নিয়ে যেতে একদম মানা করেছে, নিয়ে গেলে ফোনটা নিয়ে নিবে আর দিবে না। এবং আপনারা এদের ভিতরে যদি যান অবশ্যই ব্যাগ এবং মোবাইল যা আছে অবশ্যই জমা দিয়ে রাখতে হবে, তা না হলে আপনাদের ভিতরে পরিদর্শন করতে দিবে না। সো এগুলো খেয়াল রাখবেন এবং এখানে কিছু সতর্কবার্তা অবশ্যই লেখা আছে, এগুলো চাইলে পড়ে নেবেন। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের বন্ধু বানিয়ে নিতে পারেন।